পড়ছিলাম Tomar Name Lekha Cithi, কলমে নওরিন মুনতাহা হিয়া, পর্ব সংখ্যা 12। ম্যাম, আপনার নামে এসএস কোম্পানি লিখে দিয়েছেন আপনার নানা, যিনি 10 বছর আগে মারা গেছেন। আসিফের মুখে নানার নাম শুনে ইনায়া চমকে যায়। তার নানা 10 বছর আগে তার নামে সম্পত্তি লিখে দিয়েছে। ইনায়ার কথাটা বিশ্বাস হয় না। সে আবার আসিফকে জিজ্ঞেস করে। ইনায়া বলে, আসিফ, আমার মনে হয় তোমার কোথাও একটা ভুল হচ্ছে। আমার নানা কি করে এসএস কোম্পানির মালিক হতে পারে? ছোটবেলা থেকে আমার নানার বিষয়ে আম্মু কোনো কথা বলেনি আমাকে। মৃত্যুর আগেও আম্মু নানার বিষয়ে আমাকে জানায় নাই। আমার মনে হয় এই সব কিছুর পিছনে অন্য কারো হাত আছে। ইনায়া ম্যাম, আমি এসএস কোম্পানির সকল তথ্য চেক করে দেখেছি। এসএস কোম্পানির ম্যানেজারকে কিডন্যাপ করে তার থেকে জানতে পারি এই কোম্পানির আসল মালিক আপনার নানা। উনি মারা যাওয়ার আগে এই কোম্পানি আপনার নামে লিখে দিয়ে গেছে। আসিফ, তুমি কি শিওর? ইয়েস ম্যাম, আমি শিওর। আপনি হলেন এসএস কোম্পানির বর্তমান মালিক। শুধু তাই না, আপনার নানার সকল সম্পত্তির একমাত্র বংশধর আপনি। তুমি ওই ম্যানেজারকে আমার গেস্ট হাউসে নিয়ে যাও, আমি আসছি। আমার মনে হয় ওই ম্যানেজার অনেক গোপন তথ্য জানে। Okay ma'am. Inaya phone রেখে দেয়। তার আসিফের কথা বিশ্বাস হচ্ছে না, মানে এটা কি করে সম্ভব? ইনায়া খুব ছোট থাকতে তার মা মারা যায়, তাই তার মায়ের বাবার বাড়ির বিষয়ে সে কিছু জানতো না। আর এত বছরেও তার নানা বাড়ি থেকে কেউ কখনো তার সাথে দেখা করতে আসে নাই। তাহলে আজ হঠাৎ করে এসএস কোম্পানির মালিক সে কি করে হয়ে যেতে পারে? প্রতিটা ঘটনা ইনায়ার মাথার উপর দিয়ে যাচ্ছে। তাহলে কি তার জীবনের অনেক ঘটনা তার এখনো অজানা? অরণ্য নিজের রুমে বসে ল্যাপটপে কাজ করছিল। প্রায় দুদিন ধরে তার অফিসে যাওয়া হয় না। অফিসের সকল কাজ তাকে রুমে বসেই কমপ্লিট করতে হবে, না হলে বিজনেসে অনেক লস হয়ে যাবে। অরণ্য কাজের মধ্যে দরজা দিয়ে রুমে প্রবেশ করে ইনায়া। অরণ্য আর চোখে ইনায়ার দিকে তাকিয়ে দেখে। ইনায়া মুখে চিন্তা আর হতাশার ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনায়া? এত মনোযোগ সহকারে কি ভেবে যাচ্ছেন আপনি? আবার কি নতুন বিপদ এসেছে আপনার জীবনে? অরণ্যর কথা শুনে ইনায়া তার ভাবনার জগৎ থেকে বের হয়ে আসে। ইনায়া ভুরু কুঁচকে বিরক্ত হয়ে বলে, অরণ্য, আমার জীবনে ঘূর্ণিঝড়, সিডর, টর্নেডো যাই হয়ে যাক সেই বিষয়ে আপনার জানতে হবে না। নিজের কাজে মনোযোগ দেন আর আমাকে দয়া করে বিরক্ত করা বন্ধ করেন। ইনায়া, আপনি কি আমার কোনো কথা সুন্দর করে জবাব দিতে পারেন না? আর আপনার জীবনে কি চলছে সেই বিষয়ে জানার আমার বিন্দুমাত্র আগ্রহ নেই।
অরণ্য ইনায়ার সাথে আর কোনো কথা বলে না, সে নিজের কাজে সম্পূর্ণ মনোযোগ দেয়। অন্যদিকে ইনায়া ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে এসে আয়নার সামনে দাঁড়িয়ে রেডি হতে থাকে। ইনায়ের গায়ে হাতে ভারী গহনা ছিল, যা রেহানা বেগম তাকে দিয়েছে। ইনায়া গহনা খুলতে চায়, কিন্তু তার হাত দিয়ে সেটা সম্ভব হচ্ছে না। ইনায়া প্রায় 5 মিনিট ধরে গহনা খোলা ট্রাই করছে, কিন্তু সম্ভব হচ্ছে না। অরণ্য নিজের কাজ শেষ করে ল্যাপটপ রেখে ইনায়ের দিকে তাকিয়ে দেখে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গলা থেকে গহনা খোলার চেষ্টা করছে। অরণ্য ল্যাপটপ রেখে এগিয়ে যায় ইনায়ের কাছে। এরপর বলে, ইনায়া, আমি কি আপনাকে সাহায্য করব? না, দরকার নাই, আমি একা করতে পারবো, আপনি গয়না ভেঙে ফেলবেন। অরণ্য জানে ইনায়া কত জেদি, যদি কোনো কাজ না পারে তবুও কারো কাছ থেকে সাহায্য নেবে না। কিন্তু ইনায়ের প্রবলেম হচ্ছে দেখে অরণ্য নিজেকে আটকে রাখতেও পারছে না। সে এগিয়ে গিয়ে ইনায়ের কাছে, এরপর ওর কাঁধে হাত রাখে, সেখানে থাকা চুল সরিয়ে দেয়। অরণ্য খুব ধীরে ধীরে ইনায়ের শরীরে থাকা সমস্ত গহনা খুলে ফেলে। অরণ্যর ছোঁয়া পেয়ে ইনায়া নিজের চোখ বন্ধ করে ফেলে। তার শরীরের মধ্যে শান্ত বাতাস বয়ে যায়। ইনায়ের শরীর থেকে সকল গহনা খুলে ফেলার পর অরণ্য বলে, হয়ে গেছে। আর শুনুন মিসেস ইনায়া, এই অরণ্য কোনো জিনিস ভেঙে ফেলে না, বরং তা যত্ন করে আগলে রাখতে জানে। ধন্যবাদ অরণ্য। অরণ্য সকল গয়না ইনায়ের হাতে দিয়ে যখন চলে যাবে তখন হঠাৎ করে তার চোখ যায় গহনার দিকে। অরণ্য এত সময় ভালো করে খেয়াল করে নেই গহনার দিকে। অরণ্য ইনায়ের হাত থেকে গহনা কেড়ে নেয়। এরপর বলে, এই গহনা আপনাকে কে দিয়েছে ইনায়া? এই গয়না তো শুধু আমার আম্মুর কাছে আছে, আমাদের পারিবারিক গহনা এটা। আমি জানি, আপনার আম্মু আমাকেই গয়না দিয়েছে। ইনায়ের কথা শুনে অরণ্য ওর মুখের দিকে তাকিয়ে থাকে। অরণ্য শান্ত গলায় বলে, আমার মা আপনাকে সত্যি সত্যিই গহনা দিয়েছে ইনায়া? মানে ওনার সাথে আপনার কথা হয়েছে? আচ্ছা, আমার বিষয়ে কি আম্মু কিছু বলেছে? অরণ্যর মুখে এমন কথা শুনে ইনায়া অবাক হয়। এই প্রথম অরণ্য কণ্ঠ শুনে ইনায়ের মনে হচ্ছে সে কান্না করে দিতে পারে। ইনায়া বলে, আপনার মা দিয়েছে। নতুন বউকে মুখ দেখে শাশুড়ির উপহার দিতে পারে, এত অবাক হওয়ার কি আছে? আর আপনার বিষয়ে আম্মু কি বলবে আমাকে? কেন, আপনার সাথে কি আম্মুর কথা হয় না? ইনায়ার মুখে অরণ্য কথাটা শুনে একটা দীর্ঘশ্বাস ফেলে। এরপর শান্ত গলায় বলে, না, কথা বলে না আমার আম্মু আমার সাথে। আসলে কি জানেন, আমি মানুষটা খুব খারাপ, যার জন্য কেউ আমাকে ভালোবাসতে চায় না। আচ্ছা, বাই the way, আম্মু আপনাকে গহনা দিয়েছে যেহেতু, তার মানে ওনার আপনাকে পছন্দ হয়েছে। অরণ্য কথাটা বলে মাথা নিচু করে চলে যায়। ইনায়া শুধু অরণ্যর মুখের দিকেই তাকিয়ে থাকে। তাহলে কি অরণ্যর সাথে তার মা কথা বলে না? কিন্তু কেন? ইনায়ার জীবন এখন কি হচ্ছে তা সে বুঝতে পারছে না। তবে ইনায়ার তাড়াতাড়ি রেডি হয়ে গাড়ি করে বেরিয়ে যায়। ইনায়া গাড়ি ড্রাইভ করতে পারে, যার জন্য তার কোনো সমস্যা হয় না।
প্রায় 20 মিনিট পর ইনায়া গাড়ি এসে পৌঁছায় তার গোপন গোডাউনে। ইনায়া গাড়ি থেকে নেমে দরজায় দাঁড়ায়। এরপর সে বাড়ির ভিতরে ঢুকে যায়। আসিফ এতক্ষণ অপেক্ষাই করছিল ইনায়ার জন্য। তার পাশে চেয়ারে বেঁধে রাখা হয়েছে এসএস কোম্পানির ম্যানেজারকে। ইনায়া রুমের ভিতর আসে আর বলে, আসিফ, আমি এসে পড়েছি। ইনায়া রুমের ভিতর আসে। এখানে অনেক অন্ধকার, তার সাথে অনেক লোকও আছে যাদের হাতে বন্দুক আছে। ইনায়া ম্যানেজারের মুখ থেকে কালো মুখোশ খুলে ফেলে। ম্যানেজার বলে, বিশ্বাস করেন ম্যাম, আমি কিছু জানি না, এসব কে করছে আমি সত্যিই জানি না, দয়া করে আমাকে ছেড়ে দেন। ম্যানেজারের কথা শুনে ইনায়া হাসে, তারপর বলে, আরে ম্যানেজার সাহেব, আপনাকে খুন করার কোনো ইচ্ছেই আমার নাই, শুধু আমি আপনাকে কিছু কথা জিজ্ঞেস করব, তার যদি সত্যি সত্যি উত্তর দেন আপনি, তাহলে ছেড়ে দেব আপনাকে। কি জানতে চান আপনি? ইনায়া চেয়ারে বসে যায়। এরপর আসিফকে ইশারা দেয়, সে একটা বন্দুক নিয়ে আসে। ইনায়া সেটা নিজের হাতে রেখে ম্যানেজারের মাথার মধ্যে তাক করে বলে, এসএস কোম্পানি যদি আমার নানার হয়ে থাকে তাহলে উনি মারা যাওয়ার পর এই কোম্পানি কার হাতে ছিল? আর খাবারে বিষ মিশিয়ে মানুষকে হত্যা কে করেছে? ম্যাম, আমি জানি না এই বিষয়ে। দেখুন ম্যানেজার সাহেব, আমার রাগ উঠাবেন না একদম। সত্যি করে বলুন, এই সব কিছুর পিছনে আসল অপরাধীকে? এত বছর আমার নানার নাম করে এই কোম্পানির দায়িত্ব কার হাতে ছিল? আমি বেশি কিছু জানি না, শুধু জানি এসএস কোম্পানি যদি কোনো বড় ডিল বা সমস্যা হতো তাহলে সাফায়েত সাহেব এসে সবার সাথে কথা বলতো, কিন্তু প্রায় 5 বছর ধরে উনি আর আসেন না। কিন্তু উনি সকলকে ভিডিও কলে শেয়ার হোল্ডারদের সাথে কথা বলতো। ইনায়া ম্যানেজারের মুখে সাফায়েত নাম শুনে অবাক হয়ে যায়। এই সাফায়েত আবার কি? কিন্তু এই নামটা তার পরিচিত মনে হচ্ছে। ইনায়া বলে, এই সাফায়েতকে দেখতে কেমন? তুমি কি এর চেহারা কখনো দেখেছো? জি ম্যাম, 5 বছর আগে দেখেছি, কিন্তু এর থেকে ওনার চেহারা আর দেখি নাই, কারণ উনি সবসময় ভিডিও কলে নিজের চেহারা লুকিয়েই কথা বলতেন, শুধু ভয়েস শোনা যেত, আর কোম্পানির সকল টাকা ওনার ব্যাংক অ্যাকাউন্টেই যেত।